আসসালামু আলাইকুম। Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাহফিজুর রহমান আবারও আপনাদের মাঝে এসে চীনা হাঁসের বড় সাইজের বাচ্চার ভিডিও নিয়ে আছি। এই চীনা হাঁসের বড় সাইজের বাচ্চারগুলো আমাদের কাছে বারো মাস পাবেন এবং আমরা গ্রাম থেকে সংগ্রহ করে আনার পরে আপনাদের অর্ডারের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। এবং এই চীনা হাঁসের বড় সাইজের বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর বড় বাচ্চা, এই বাচ্চাগুলো দেখুন। আমরা প্রতিদিন তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো পর্যন্ত মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি। যেসব ব্যবসাদার ভাই এই চীনা হাঁসের ব্যবসা বাচ্চা আমাদের কাছে নিয়ে বিক্রি করতে চান, সেসব ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা বাচ্চাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এবং বৃষ্টির কারণে আমরা দুই দিন একটু মালটা ডেলিভারি কম দিচ্ছি। এখন বৃষ্টির পর পরই আমরা মাল প্রতিদিন তিনশো চারশো করে মাল ডেলিভারি দিচ্ছি। যেসব ভাই ব্যবসাদার ভাই এই মালগুলো আমাদের কাছে সংগ্রহ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা বাচ্চাগুলো দিতে পারবো। সেই অরিজিনাল সেই মেরি হাঁসের বাচ্চা, সেই অরিজিনাল চীনা হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন। এবং এই চীনা হাঁসের বাচ্চাগুলো দেশের বিভিন্ন জায়গায় ব্যাপক চাহিদা, কারণ এই চীনা হাঁসের বাচ্চাগুলো গোশে অনেক বেশ বেশি হয়। এই কারণে চীনা হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছে ব্যবসাদার ভাইরা নিয়ে লাভবান করতে পারে, এই জন্য আমাদের কাছে নেয়। যেসব ভাই এই ব্যবসা করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, বাচ্চাগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।